বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হচ্ছে তারকেশ্বর উৎসব দু হাজার চব্বিশ পঁচিশ। এদিন শোভাযাত্রায় বিধায়ক রামেন্দু সিংহ রায় ছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, তারকেশ্বর পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর বৃন্দ, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী, সহ সভাপতি প্রদীপ সিংহ রায়, তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার, তারকেশ্বর টাউন আইএনটিটিইউসির সভাপতি চন্দন পাল, টাউন তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী রীতা মণ্ডল সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনে উপস্থিত নেতৃত্বদের বরণের মাধ্যমে শুভ সূচনা হয়। উৎসবের আহ্বায়ক তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়। চলবে পয়লা জানুয়ারি বুধবার পর্যন্ত। অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ শনিবার অনুষ্ঠানে আসছেন জি বাংলা খ্যাত শিল্পী শ্রেষ্ঠাংশু ও দেবলীনা ভাদুরী। রবিবার বলিউড সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায়, সোমবার মৌসুম চ্যাটার্জি, মঙ্গলবার যাত্রা দল প্রভাস অপেরার পরিচালনায় যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট। পয়লা জানুয়ারি বুধবার অনুষ্ঠানে শেষ দিনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অর্থাৎ দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকালে রক্তদান শিবির, বিকেলে আড়াইশো জন দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান, সন্ধ্যায় আন্তর্জাতিক প্লেব্যাক সঙ্গীত শিল্পী অস্মিতা ব্যানার্জি এবং মোহাম্মদ খালিল অনুষ্ঠানে আসবেন বলেই জানা যায়। তারকেশ্বরের সমস্ত মানুষকে অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানান বিধায়ক রামেন্দু সিংহ রায়। পাশাপাশি তিনি আরও কি জানালেন তা দেখে নেব।
আহ্বানে রামেন্দু সিংহ রায় মহাশয় বিধায়ক। আজ আঠাশে ডিসেম্বর তারকেশ্বর উৎসবের তৃতীয় বর্ষ। এই তৃতীয় বর্ষে আমরা প্রতি বছরের ন্যায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে।
তারকেশ্বরের বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় এবং উপবিষ্ট সকল গুণীজনদের অনুরোধ করবো, যারা মঞ্চে উপস্থিত রয়েছেন একটু উঠে দাঁড়াবেন। আর আমাদের এখানে যারা রয়েছেন প্রত্যেকে একটু উঠে দাঁড়াবেন। প্রত্যেককে অনুরোধ করছি এই উজ্জ্বল মুহূর্তে উঠে দাঁড়িয়ে প্রদীপ প্রজ্বলনের সাক্ষী থাকার জন্য।
হ্যালো।
তারকেশ্বর
তারকেশ্বর উৎসব হচ্ছে তারকেশ্বর বাসীর একটা আবেগের উৎসব। তা আমরা এই চব্বিশ পঁচিশের আজকে সূচনা করলাম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। সমস্ত মানুষকে আমরা এই শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলাম। আর প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তাও পৌঁছালাম যে প্রতিদিন এই উৎসবেতে যেন সকলে সামিল হয় এবং সকলের মধ্যে বন্ধুত্বের বন্ধন যাতে আরও সুদৃঢ় হয় এবং ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রজেক্ট আজকে বাংলার মানুষকে সমৃদ্ধ করেছে একদম আট থেকে আশি বছর পর্যন্ত, আমরা সেই প্রকল্পের কিছু অংশ আজকে আমাদের মা বোনেরা সেটাকে তুলে ধরেছে এই র্যালির মধ্য দিয়ে, যাতে করে এই বার্তা আরও তারকেশ্বরবাসীর কাছে পৌঁছায় যে দিদি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং দিদি থাকলে আমরা সবাই ভালো থাকবো। তাই আবারও সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যে এই তারকেশ্বর উৎসবে সমস্ত মানুষ যেন এসে উপস্থিত হয় এবং এই কটা দিন সকলে একসাথে আনন্দ উপভোগ করি।
কদিন চলবে এই অনুষ্ঠান?
আমাদের পয়লা জানুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে শেষ করব এবং ওই দিন আমাদের শেষ।
একই সাথে দেখতে পাচ্ছি র্যালির দু সাইডে লক্ষ্মী ভাণ্ডারের যে প্রতিকৃতি, সেই ভাঁড় নিয়ে মহিলারা হাঁটছে এবং ছোটো ছোটো ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী ব্যানার নিয়ে হাঁটছে। কি বলবেন দাদা এই বিষয়ে?
দেখুন, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, ওনারা এই বার্তা দিতে চাইছেন যে আমরা বাংলার উনিশ এই পঁচিশ থেকে উনষাট সব বাড়ির মহিলারা আমরা এক, দিদির এই লক্ষ্মীর ভাণ্ডারে আমরা সমৃদ্ধ। তাই তেনারা আজকে এই শোভাযাত্রায় এসেছেন। ঐক্যশ্রী আমাদের সংখ্যালঘু পরিবারের যারা আছে তারা এটা পেয়েছে, তারাও বার্তা দিচ্ছে যে দিদি আমাদের কথা চিন্তা করে এই জায়গায় নিয়ে এসেছে, তারাও আজকে র্যালিতে আছে। আজকে সবুজ সাথী, সেখানে গরিব অনেক স্টুডেন্ট আছে যারা স্কুলে যাবার সময় সেই গাড়ি পায় না, তাই তারা একটা সাইকেল পেয়েছে, সেই সাইকেল নিয়ে আনন্দে স্কুলে প্রতিদিন উপস্থিত হচ্ছে। এবং কন্যাশ্রী, এটা দিদির এবং সমগ্র মানুষের একটা দিশা উন্মেষ হয়ে গেছে, যেখানেতে আমাদের কম বয়সী মেয়েদের বিবাহ হওয়ার পর তাদের শারীরিক বিভিন্ন প্রবলেম আমরা করেছি। এই কন্যাশ্রীর মধ্য দিয়ে নির্দিষ্ট বয়স পর্যন্ত তাদের লেখাপড়ার মধ্যে আটকে রাখা এবং তার জন্যে প্রতি বছর এবং আঠেরো বছর হলে এককালীন পঁচিশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া। তাই তারাও আজকে র্যালিতে হাঁটছে, এই বার্তাই দিচ্ছে যে আমরা সকলে দিদির সাথে, দিদির পাশে, বাংলার উন্নয়ন।
ধন্যবাদ দাদা।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.